শ্রাবণী থেকে শ্রাবণ নামটা পরিবর্তন করতে খুবই সহজ একটি ব্যাপার, কিন্তু যদি শ্রাবণী মেয়ে থেকে ছেলে হয়ে যায় তাহলে ব্যাপারটি কেমন হবে? এমনই একটি ঘটনা ঘটেছে বগুড়ার ধুনট উপজেলার সরুগ্রাম পূর্বপাড়া এলাকায়। একটি ব্যতিক্রমী ঘটনা ঘটে, যেখানে ১৫ বছরের শ্রাবণী আক্তার খুশি নামে এক কিশোরী মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়েছে। এই ঘটনা জানাজানি হওয়ার পর থেকে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং উৎসুক জনতা তার বাড়ির সামনে ভিড় জমাচ্ছেন।
ছেলে হলো, আল্লাহ যে ছেলে দান করলো, এতে তার বাবা মা খুব খুব খুশি।
আমি টের পেয়েছি প্রায় ১-১.৫ বছর আগে থেকে, কিন্তু আমি কাউকে বলি নাই, নিজের মা বাবাকেও বলি নাই।
শ্রাবণী স্থানীয় একটি বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী এবং তিনি খোকন মিয়ার বড় মেয়ে।
এখন একটা ছেলে হলো, এখন তো আমি আরো খুশি।
পরিবার সূত্রে জানা যায়, প্রায় এক বছর ধরে শ্রাবণীর আচরণে পুরুষদের মতো কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছিল। বিষয়টি শুনে সন্দেহ তৈরি হলে তার পরিবার নিয়মিতভাবে ডাক্তারি পরীক্ষা করায়। ৬ মাস ধরে চলা মেডিকেল পরীক্ষার পর নিশ্চিত হয়ে জানা যায়, শ্রাবণী শারীরিক একটি ছেলেতে রূপান্তরিত হয়েছে।
উনি তো সবই দেখছে, আমার বলছে যে তুমি এলে এলে আস্তে ধীরে চেঞ্জ করো, কিন্তু আমি তা করি নাই যে ওই করলে মানে চেঞ্জ করবো যে করলে যে বাড়িতে লোকজন।
এখন তার নতুন নাম রাখা হয়েছে ওমর ফারুক শ্রাবণ। এই পরিবর্তন নিজেও মেনে নিতে তিনি বলেন, মেয়ে থেকে ছেলেতে রূপান্তর হওয়ার আমার কোনো দুঃখ নেই। শ্রাবণের বাবা খোকন মিয়া বলেন, মেয়ের আচরণ ও শারীরিক গঠনে পরিবর্তন দেখার পর আমি ডাক্তারি পরীক্ষা করাতে শুরু করি। বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর রিপোর্ট জানানো হয় আমার মেয়ে ছেলেতে রূপান্তর হয়েছে। তিনি আরও জানান, মুরব্বীদের পরামর্শে শ্রাবণীকে ছেলেদের পোশাক পরিয়ে মাথার চুল কেটে নাম পরিবর্তন করা হয়েছে। এখন থেকে সে ওমর ফারুক শ্রাবণ নামে পরিচিত। খোকন মিয়া বলেন, আমার তিনটি মেয়ে ছিল। ছেলে না থাকার কারণে সমাজে অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু এখন আমার বড় মেয়ে ছেলেতে রূপান্তরিত হওয়ায় আমিও আমার পরিবার খুবই খুশি।
ওই যে মেয়ে হয় ছেলে হয়েছে সেটা শুনি।
আসলে কি সম্ভব সেটা?
আল্লাহ সবই করতে পারে, কি না পায়।
এ কি আগে মেয়ে ছিল?
হ্যাঁ।